আরে বন্ধু, শালা ঈদ মুবারক।
আরে বন্ধু, ঈদ মুবারক বন্ধু, ঈদ মুবারক, ঈদ মুবারক বন্ধু, ঈদ মুবারক বন্ধু, ঈদ মুবারক বন্ধু, ঈদ মুবারক বন্ধু।
ওই যে থাম থাম থাম, কয় টাকা পাইছস বকশিস?
আমি তো বন্ধু আজকে এক্সের জব টাকা পাইছি, মনে কর বাচ্চা ছাড়া যা আইছিল মনে কর হোমানে দিয়ে গেছে।
কস কি?
দেখ খালি টাকার টাকা, মনে কর যে কত টাকা যে পাইছি আমি, এই যে আমার আব্বাই দিছে, মাই দিছে, খালাই দিছে, অনেকে টাকা দিছে, ঠিক আছে?
ও আমার তো দিছে এই দেখ।
কটা দিছে দেখি দেখি, তোর কাটা কাটা দিছে।
কি রে, এই যে এই যে, আরে বেটা টাকা খালি টাকা টাকা।
আরে বাবারে বন্ধু, তোর তো অনেক বেশি টাকা দেখা যায়।
তাহলে চল বন্ধু, আজকে আমরা পার্টি দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পার্টি দিব, পার্টি নাচমু।
ঠিক আছে, এতদিন পরে চল।
হ্যাঁ চল
বন্ধু কয় টাকা পাইছস?
বন্ধু, অনেক টাকা পাইছি এবার ঈদে, গুনতে হইব কত টাকা পাইছি তুই জানোস না, অনেক টাকা পাইছি এবার।
কস কি? বল।
হুম,
হ্যাঁ ওই তোর টাকা কই, টাকা গেল কই?
টাকা উড়ে গেল বন্ধু, টাকাটা জানি কই উড়ে গেল গা।
আর থাক বেটা, গেছে গেছে টাকা। ঈদের সালামি কত পাইছি বেটা।
আহা, কতগুলো টাকা গেল গা রে।
তাহলে আমরা একটা আনন্দ, যেহেতু বেশি টাকা পাইছি।
আজকে তো ঈদের দিন।
হ, আইলো নতুন ফাগুন রে, মনে লাগলো আগুন রে, একা একা ভালো ও বন্ধু একা একা ভালো লাগে না, একা ভালো লাগে না।
আইলো নতুন ফাগুন রে, মনে লাগলো আগুন রে, একা একা ভালো লাগে না ও বন্ধু রে, একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না। বন্ধু উজে টাকা,
হ্যাঁ কি কস? আইছো ল।
হ্যাঁ হ্যাঁ টাকা পাইছি, টাকা টাকা।
ভূত বাবা,
ঈদের দিন ভূতের লাগে দেখা হয়ে গেল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করে।
তোরা জানি কি গান গাইতেছিলি? আমার হাতে নাকে ভাল লাগে না, এখন ভাল লাগতেছে। একা একা ভালো লাগে না।
একা ভালো লাগে না।
রে এত পর্যন্ত নাচানাচি করছস, আজকে কি?
আজকে তো ঈদ,
আজকে তো ঈদ,
তাহলে আমার লাগে কোলাকুলি করছ না কে?
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আজকে যেহেতু ঈদ, আয় তাহলে তোকে একটা গান শোনাই।
শোনান। ও তোদের রমজানের ওই রোজার শেষে আমি চলে এসেছি, একা একা থাকতে থাকতে আমি বোর হয়ে গেছি, তোদের রগে রগে শিরায় শিরায় আমি ঢুকতে এসেছি, ও তোদের রমজানের ওই রোজার শেষে আমি আবার চলে এসেছি। আপনার আমার দর্শন কি লেখা?
আমি তো অনেকদিন ধরে তরমুজ খাই না, তরমুজ কর লেগা ধরছি।
তরমুজের দাম, তরমুজ লইমু কেমনে?
ও আমি বন্দি ছিলাম দেখে এত দাম, আমি তো সারা পাইছি, তাহলে এখন কি হইব? যা আমার লেগে তরমুজ লয়।
I is back. সুখবর সুখবর সুখবর, তরমুজ ব্যবসায়ী আপনাদের জন্য সুখবর। ছয়শো টাকার তরমুজ এখন হবে বারোশো টাকা। <laughs>